বন্ধুরা, তিলোত্তমার রায়ের বা তিলোত্তমার কেসের এক নতুন পথ পেলাম। বন্ধুরা, বলতে পারেন যে এক সুখবর। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যে আমি এই কথাগুলো কেন বলছি। তার সাথে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য যে এবার এক তৃণমূল নেতার বাড়ি সহ ক্লাব ভেঙে গুড়িয়ে দেওয়া হলো বুলডোজার নিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় কিচ্ছু করতে পারলেন না। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন, নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তো প্রথমত বলি যে আরজিকর ম্যাটার মানে তিলোত্তমার ঘটনাটা ঘটা 8 মাস হয়ে গেছে, যেখানে একই কথা আমরা শুনতে পাচ্ছি যে একজন অপরাধী একজন তিলোত্তমাকে ধর্ষণ করেছে। মানে তিলোত্তমার ঘটনাটা গ্যাং রেপ নয়, গণধর্ষণ নয়। এটা কোর্টে কিন্তু আজ অবধি এটাই ক্লিয়ার করতে পেরেছে সিবিআই, তাই তো? কিন্তু তদন্ত মাফিক এটা মনে করছেন বা আমরা সকলে মনে করছি যে এটা কখনোই একজনের ঘটনা ঘটানো সম্ভব নয়। এমনকি তিলোত্তমার মা বাবা বারবার দাবি করেছেন যে এটা কখনোই সঞ্জয় রায় একাই এই ঘটনা ঘটাতে পারে না। তো যার জন্য সঞ্জয় রায় ছাড়া আরও আছে কিনা সেটা কিন্তু তদন্ত চলছে। কিন্তু আজকে আপনাকে যেই তথ্যগুলো বলবো, যেখানে যদি সঞ্জয় রায় দোষী হয়ে থাকে বা সঞ্জয় রায় যদি এই ঘটনাটি ঘটিয়ে থাকে, মানে তিলোত্তমার ঘটনা খুনের পর কিন্তু তিলোত্তমাকে ধর্ষণ করা হয়েছিল, তাই তো? তো শুধুমাত্র যদি সঞ্জয় রায় একাই তিলোত্তমাকে ধর্ষণ করে থাকে আর বাকিরা পাশে দাঁড়িয়ে হাততালি দেয় বা তারা উৎসাহিত করে সঞ্জয় রায়কে, তাহলে তাদেরও সঞ্জয়ের মতো সেম শাস্তি হওয়া উচিত বা হবে। বুঝতে পারছেন কথাগুলো? তো এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলি যে আমি এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো আমি কেন বলছি তিলোত্তমার কথাগুলো, তো পুরোটা বুঝতে পারবেন। অপরাধে অপরাধীর সঙ্গী হলে শাস্তির খাড়াও সকলের জন্য একই, বুঝতে পারছেন? এক গণধর্ষণ মামলার রায়ে ইসপের গল্পের সেই প্রবাদই কার্যত মনে করিয়ে দিল সুপ্রিম কোর্ট। ঐতিহাসিক রায়ে শীর্ষ আদালতের তরফে জানানো হয়েছে, ধর্ষক একজন হলেও অপরাধের সময়ে বাকিদের অভিসন্ধিও একই ছিল, মানে একই ছিল। বুঝতে পারছেন যে বাকিদের অভিসন্ধিও কিন্তু একই ছিল, ফলে সকলের গণধর্ষণের অপরাধে দোষী। সকলে কিন্তু গণধর্ষণের অপরাধে দোষী, কারণ সকলে ধর্ষণ না করলেও সেই জায়গাটাতে ওরা প্রেজেন্ট ছিল, উপস্থিত ছিল। গত 1 মে শীর্ষ আদালতের বিচারপতি সঞ্জয় কৌরল ও বিচারপতি কেবি বিশ্বনাথের বেঞ্চে গণধর্ষণ মামলার শুনানি চলছিল। সেই মামলার প্রেক্ষিতে ডিভিশন বেঞ্চ জানায়, আইপিসি ধারা 376 অনুযায়ী গণধর্ষণ মামলায় যদি একই উদ্দেশ্য নিয়ে এই অপরাধ করে, তবে একজন অপরাধ করলেও সকলেই এই অপরাধে শাস্তি প্রাপ্য।
আদালত জানায়, যদি একাধিক ব্যক্তি একই উদ্দেশ্যে অপরাধে অংশগ্রহণ করে তাহলে প্রমাণ করার প্রয়োজন নেই যে প্রত্যেকে আলাদা আলাদা করে ধর্ষণ করেছে। বুঝতে পারছেন বন্ধুরা কথাগুলো? যে যদি মানে এই ঘটনাতে যদি একাধিক ব্যক্তি একই উদ্দেশ্যে অপরাধে অংশগ্রহণ করে তাহলে প্রমাণ করার প্রয়োজন নেই যে প্রত্যেকে আলাদা আলাদা করে ধর্ষণ করেছে। শুধুমাত্র একজন ব্যক্তির দ্বারা সংঘটিত ধর্ষণের ঘটনা সকলকে দোষী সাব্যস্ত করার জন্য যথেষ্ট। জানা যাচ্ছে এই ঘটনার সূত্রপাত 2004 সালে এক বিয়ের অনুষ্ঠান থেকে ফেরার সময় মধ্যপ্রদেশের এক মহিলাকে অপহরণ ও গণধর্ষণ করে জলন্ধর কোল ও রাজু নামে দুই অপরাধী। বুঝতে পারছেন, দুজন অপরাধী কিন্তু এই মহিলাকে ধর্ষণ করে। এই ঘটনায় রাজুকে যাবজ্জীবন ও জলন্ধরকে 10 বছরের কারাদণ্ড দেয় নিম্ন আদালত। হাইকোর্টও এই রায় বহাল রাখলে রাজু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। হাইকোর্টে এই রায় বহাল রাখলে মানে রাজু কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। রাজুর দাবি ছিল তিনি ধর্ষণ করেননি, ধর্ষণ করেছেন জলন্ধর, ফলে তাকে রেহাই দেওয়া হোক। এই মানে দাবিটা করেছে গিয়ে রাজু যে আমি ধর্ষণ করিনি, করেছে গিয়ে জলন্ধর, তাহলে আমাকে রেহাই দেওয়া হোক। মামলার শুনানিতে শীর্ষ আদালতের তরফে জানানো হয়, নির্যাতিতার দাবি ছিল রাজুও ধর্ষণ করেছে। যদি মেনেও নেওয়া যায় যে রাজু ধর্ষণ করেনি, তবুও এই অপরাধে সে লিপ্ত ছিল। পয়েন্ট টু বি নোটেড যে সে এই অপরাধে লিপ্ত ছিল। ধরে নেওয়া যাক যে সেই ছেলেটি ধর্ষণ করেনি, তবুও কিন্তু সে অপরাধে লিপ্ত ছিল। ধর্ষণের মানসিকতা নিয়েই এই কাণ্ড করেছিল অভিযুক্ত। ফলে রাজুও সমানভাবে দোষী। হ্যাঁ, প্রমোদ মাহাতো বনাম বিহার রাজ্য এর মামলার উদাহরণ টেনে শীর্ষ আদালত জানায়, এই ধরনের মামলায় অভিযুক্তদের প্রত্যেকের দ্বারা ধর্ষণের স্পষ্ট প্রমাণ থাকা আবশ্যিক নয়। যদি তারা একই সঙ্গে এই অপরাধ করে এবং উদ্দেশ্য একই থাকে তাহলে সকলেই দোষী। এবার আপনাদের কাছে আশা করি ক্লিয়ার করতে পারছি যে তিলোত্তমার কেসের একটা নতুন মানে বলতে পারেন যে নতুন এক দিশা বা এক সুখবর আমরা পেলাম, যেখানে বারবার তিলোত্তমার ঘটনাটাকে দাবি করা হচ্ছে যে তিলোত্তমার ঘটনা নাকি গণধর্ষণ নয়, তাকে ধর্ষণ করা হয়েছে। আর বারবার এটা সিবিআই কিন্তু কোর্টে দাবি করছেন যেটা প্রি প্ল্যানিং একটা ঘটনা, প্রি প্ল্যানিংভাবে মানে পুরো পরিকল্পিতভাবে তিলোত্তমাকে এই ধরনের ঘটনার শিকার মানে হয়েছে বা তিলোত্তমার সাথে ঘটনাটা ঘটানো হয়েছে। তাহলে যদি সঞ্জয় রায় ঘটনা ঘটার পর যদি সে তিলোত্তমাকে ধর্ষণ করে থাকে আর বাকিরা যদি না করে চালাকি করে মানে খুনটাকে ধামাচাপা দেওয়ার জন্য যদি তাকে ধর্ষণ করানো হয়, মানে তিলোত্তমার বডিকে ধর্ষণ করানো হয়, তাহলে সকলেই কিন্তু সমানভাবে দোষী, সকলের এক শাস্তি হওয়া দরকার। যেটা সঞ্জয় রায়ের হবে সেটাই কিন্তু সকলের শাস্তি হওয়া দরকার, কারণ সকলেই কিন্তু একই উদ্দেশ্যে সেখানে উপস্থিত ছিল। বুঝতে পারছেন? তাহলে কোথাও না কোথাও আপনাদেরকে এইটুকু কথা বলে রাখি যে সত্য কিন্তু সামনে আসবে, সমস্ত অপরাধীর নামও কিন্তু সামনে আসবে, আর সকলেই ভয়ানক শাস্তি পাবে বন্ধুরা। যেভাবে সঞ্জয় রায়কে আজীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, সঞ্জয় রায়ের শাস্তিটা মানে আজীবন কারাদণ্ড, কারণ এটা কেউ চায়নি, এমনকি তিলোত্তমার মা বাবাও চায়নি যে সঞ্জয় রায়ের ফাঁসি হোক, কারণ সঞ্জয় রায় না থাকলে আসল কিন্তু প্রমাণটা কোথাও না কোথাও হারিয়ে যাবে। তো যার জন্য সঞ্জয় রায়কে জীবিত রাখা খুব দরকার। আর সঞ্জয় রায়ের যেভাবে আজীবন কারাদণ্ড হয়েছে, ঠিক সেইভাবে সমস্ত ক্রিমিনাল একে করে সামনে আসবে, তাদেরও সেই শাস্তিগুলো হবে যেটা সঞ্জয় রায়ের হবে। আপনাদেরকে জাস্ট এইটুকু জানিয়ে রাখলাম। আর অবশেষে আপনারা জানতে পারবেন যে সমস্ত সত্যটা কি, কারণ এক এক তথ্য আরজি করে সমস্ত তথ্য আপনাদের কাছে নিয়ে আসবো, যখন যেটা জানতে পারবো আপনাদের কাছে সমস্ত তথ্য নিয়ে আসবো। এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে গুড়িয়ে দেওয়া হলো, ভেঙে গুড়িয়ে দেওয়া হলো তৃণমূল নেতা খুনের মূল অভিযুক্ত কার্যালয়, ভাঙা হলো ধৃতের ভাইয়েরও ক্লাবও। মমতা বন্দ্যোপাধ্যায় কিচ্ছু করতে পারলেন না, দিদি কিচ্ছুটি করতে পারলেন না। বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দেওয়া হলো তৃণমূল নেতা বাবলা সরকার খুনের মূল অভিযুক্ত নরেন্দ্রনাথ তিওয়ারির কার্যালয় এবং ধৃতের ভাইয়ের একটি ক্লাব ঘর। শনিবার মালদা টাউন স্টেশন সংলগ্ন মূলত 22 এবং 26 নম্বর ওয়ার্ডের রেলের জমি জবরদখল মুক্ত করতেই এই অভিযান শুরু করা হয়। এদিন আরবিএফ কর্মী এবং অফিসারদের বিশাল ফোর্স নিয়ে উচ্ছেদ অভিযান চালায় পূর্ব রেলের মালদা ডিভিশন কর্তৃপক্ষ। আর অভিযানের শুরুতেই 22 নম্বর ওয়ার্ড রেলের জমিতে থাকা ওই কার্যালয় এবং পরে একটি ক্লাব ঘর ভেঙে মানে জায়গা জবরদখল মুক্ত করে রেল। বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দেওয়া হলো রেল কলোনিতে বেআইনিভাবে তৈরি করা নির্মাণ। সম্প্রতি চলতি বছরের জানুয়ারি মাসের 2 তারিখে নিজের এলাকাতে নৃশংসভাবে খুন হন ইংরেজবাজার পুরসভার 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাবলা সরকার। এই ঘটনা এখনও পর্যন্ত 9 জনকে পুলিশ গ্রেপ্তার করেছে। তার মধ্যে অন্যতম অভিযুক্ত তৃণমূল থেকে বহিষ্কৃত ওই এলাকার প্রাক্তন কাউন্সিলর নরেন্দ্রনাথ তিওয়ারি। বুঝতে পারছেন যে দিদি কি করবে? দিদি ওইদিকে মানে দীঘাতে জগন্নাথ মন্দির নিয়ে ব্যস্ত ছিলেন, তারপরে দিদি এখানে আসার পর বুঝতে পারছেন দিলীপ ঘোষকে নিয়ে যা একটা শোরগোল হচ্ছে, সেখানে দিদি মজা লুটছেন যে ফাইনালি বিজেপি এক নেতা বা বিজেপি থেকে মানে যাকে বিজেপির এক বড় মানে নেতা বলে মনে করছেন দিলীপ ঘোষকে, বা বিজেপির একটা ভালো মাথা, তাই না? তো সেই মাথা যদি টিএমসিতে আসে তাহলে বুঝতে পারছেন বিশাল একটা দিদির একটা জিত বা জয়, সেটা নিয়ে চলছে। তো যাই হোক, আগামীতে কি হচ্ছে অবশ্যই আপনাদেরকে বলবো। আর আরেকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিই বন্ধুরা, যে মেদিনীপুর কাণ্ডের ছায়া সাগর দত্তে, ইঞ্জেকশন দিতে প্রসূতির মৃত্যু, অসুস্থ আরও 10 জন। মেদিনীপুর মেডিকেল কলেজের স্মৃতি এখনও টাটকা, মানে আরজি করে, বুঝতে পারছেন? স্যালাইন কাণ্ডে প্রসূতির মৃত্যুর ঘটনা নাড়িয়ে দিয়েছিল গোটা রাজ্যকে, কড়া পদক্ষেপ নিয়েছিল সরকার। সেই রেশ কাটতে না কাটতে এবার শিরোনামে উঠে এলো সাগর দত্ত মেডিকেল কলেজ ও হাসপাতাল। ব্যাকটেরিয়া সংক্রামক ইঞ্জেকশন দেওয়ায় এক প্রসূতির মৃত্যু, আরও 10 জন অসুস্থ হয়ে পড়েছেন বলে অভিযোগ। জানা যাচ্ছে প্রয়াত প্রসূতির নাম পম্পা, তিনি একটি বেসরকারি হাসপাতালের নার্স ছিলেন। তবে লজ্জার কারণে নিজের কর্মস্থলে প্রসব করতে চাননি, যেহেতু ওই জায়গায় উনি একজন নার্স বলে নিজের যে হাসপাতালে উনি কর্মরত সেই হাসপাতালে যাননি, তবে অন্য কোথাও মানে অন্য এক হাসপাতালে গেছিলেন। তবে হ্যাঁ, ওই মানে নিজের কর্মস্থলে প্রসব করতে চাননি লজ্জার কারণে। নিমতার মিলনগড় বলছে, নিমতার মিলনগড় নিবাসী ওই মহিলা গত 27শে এপ্রিল রাতে সাগর দত্ত হাসপাতালে কন্যা সন্তানের জন্ম দেন। মানে সাগর দত্ত হাসপাতালে সে ভর্তি হয়, সেখানে কন্যা সন্তানের জন্ম দেন। কিন্তু তারপরেও কিছুতে তার যন্ত্রণা কমছিল না। এরপর পম্পাকে একটি ইঞ্জেকশন দেওয়া হয়। মঙ্গলবার রাত 8টা নাগাদ মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। ইঞ্জেকশন দেওয়ার পর উনি কিন্তু মৃত্যুর কোলে ঢলে পড়েন। সূত্র মারফত জানা যাচ্ছে ওই প্রসূতির মৃত্যুর শংসাপত্রে মৃত্যুর কারণ হিসাবে অঙ্গ প্রত্যঙ্গ বিকল হওয়ার কথা উল্লেখ করা হয়েছে। ভাবতে পারছেন, যেই মহিলার মানে সন্তান হয়েছে সে ভালো ছিল, তারপর তার যন্ত্রণা, তারপর তাকে যন্ত্রণা কমানোর জন্য একটি ইঞ্জেকশন দেওয়া হয়, তারপর তার শারীরিক নাকি মানে বিকল, এই কারণটা দেখানো হয়েছে মৃত্যুর কারণ হিসাবে। ইঞ্জেকশন দেওয়ার পর এই ঘটনাগুলো ঘটেছে। তার পরিবারের অভিযোগ, ইঞ্জেকশন দেওয়ার পর শুধু পম্পা নন, আরও কয়েকজন প্রসূতি অসুস্থ হয়ে পড়েন। স্বাস্থ্য ভবন সূত্রে জানা যাচ্ছে প্রায় 10 জন প্রসূতির অবস্থার অবনতি হয়েছিল। হাসপাতালের সুপার সুজয় মিস্ত্রি অবশ্য সেই দাবি মানতে উনি চাননি। তার বক্তব্য, ইঞ্জেকশন দেওয়ার পর প্রসূতিদের অবস্থা খারাপ হওয়ার কোনো খবরই নেই।
সুপার দাবি করছেন যে ইঞ্জেকশন দেওয়ার পর কোনো রোগীর বা কোনো প্রসূতির শারীরিক কন্ডিশন খারাপ হওয়ার কোনো দাবি নেই। সেই তদন্ত কমিটি তৈরি করার কোনো প্রশ্নই ওঠে না, মানে সেই তদন্ত যে কমিটি করবে সেটা কোনো প্রশ্নই ওঠে না। তাছাড়া রোগীর পরিবারের তরফ থেকে কোনো অভিযোগ দায়ের করা হয়নি বলে দাবি করেছেন সাগর দত্তের সুপার। জানা যাচ্ছে যে প্রসূতিদের শারীরিক অবস্থার অবনতি হয়েছিল, তারা এখন স্থিতিশীল। তবে স্বাস্থ্য ভবনের তরফ থেকে উচ্চ পর্যায়ের তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। তদন্ত কমিটিতে অন্য মেডিকেল কলেজের স্ত্রীরোগ বিশেষজ্ঞ সহ মোট 5 জন রয়েছেন। স্বাস্থ্য ভবন সূত্রে এমনটাই জানা গিয়েছে। মানে বুঝতে পারছেন বন্ধুরা যে স্ত্রীরোগ বিশেষজ্ঞ যেখানে মানে 5 জন রয়েছেন, কিন্তু এই যে প্রসূতিদের বা এই যে রোগীদের যেই অবস্থা এখন হয়েছে ইঞ্জেকশন দেওয়ার পর থেকে, সেটার দায়ী কে নেবে? এমনকি একজন মৃত্যুর কোলে ঢলে অবধি পড়েছেন। কারণ কিছুদিন আগে আমরা জানতে পেরেছিলাম যে আরএল নিয়েও কিন্তু বিভিন্ন দুর্নীতি হয়েছে, কারণ যেগুলো নষ্ট হয়ে গেছে আরএল ব্যান্ড করে দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু আরএল বিভিন্ন হাসপাতালে চালানো হয়েছে, এমনকি আরজি করেও চালানো হয়েছিল। আর তিলোত্তমার ঘটনার পর বহু দুর্নীতি এক এক করে সামনে এসছে, যেখানে হাসপাতালগুলোতে র্যাকেট মানে দুর্নীতির এক একটা করে বলে না যে পুলান্ডা চলছিল প্রত্যেকটা হাসপাতালে, বিশেষ করে আরজি করে। মেদিনীপুর কাণ্ডের ছায়া সাগর দত্তে। হাসপাতালের অভিযোগ মানে সুপারের অভিযোগ অস্বীকার করলেও, হাসপাতালের সুপার অভিযোগ অস্বীকার করলেও স্বাস্থ্য ভবনের তরফ থেকে উচ্চ পর্যায়ের তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে বলে খবর। পরবর্তীতে এই ঘটনা কোন দিকে মোড় নেয় সেটাই কিন্তু দেখার, কোন দিকে এই ঘটনাগুলো মোড় নিচ্ছে সেটা কিন্তু দেখার। কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে আরজিকর ম্যাটারে যেই ঘটনাটা ঘটেছে, মানে তিলোত্তমার সাথে যে নৃশংস ঘটনা ঘটেছে, সেটার জন্য এই যে তদন্ত চলছে বা এই যে পরবর্তী হিয়ারিং আছে যেখানে মারাত্মক কিছু হতে চলেছে, তার আগে এই যে সুপ্রিম কোর্ট থেকে একটা যে বলতে পারেন যে একটা রায় বা এক ধরনের বিচার শুনতে পেলাম, যেখানে একজনের দোষী হলে, একজন যদি ধর্ষণ করে তার যদি দোষ মানে যেই শাস্তি হবে, পাশে যারা যতজন উপস্থিত থাকবে তারা ধর্ষণ না করলেও তারা সমান অপরাধে অপরাধী, তাদেরও সেম শাস্তি হবে। যাই হোক, এটা একটা সুখবর বলতে পারেন। তো পরবর্তী আরজিকর ম্যাটারে যেই যে তথ্য পাবো সমস্তটা আপনাদের কাছে তুলে দেবো। এখানে প্রতিবেদনটি শেষ করলাম। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে পাশে থাকবেন। টাটা।